কোথায় যাচ্ছিস?
সামনে যাব।
কোথায় যাচ্ছ?
খেলে তুমি যাব।
ঠিক আছে।
এটা আমি যাবো।
মেলায় কি কিনবে?
খান্না।
কি খেলনা?
যাব।
কি খাচ্ছিস? ফুচকা, পাপড়ি চাট লাগাস না, জামাতে জামাতে পড়ছে।
কি খাচ্ছ? আজকে সারা রাত লেগে যাবে। গলিয়েছে গলিয়েছে, আবার লেগেছে, গায়ে লেগেছে, গায়ে লেগেছে। আমি তো খা, গায়ে লেগেছে, বুঝলিস? গায়ে পড়ছে, দেখি, দেখি,
ক্রোকোডাইল নিবি একটা? এই দেখ, নিবি একটা? লে, একটা লে, এক একটা ক্রোকোডাইল লে।
লাও লাও,
ঘরকে লিচো পুষবি।
এটা নিয়ে বলে ঘরে আইসক্রিম করবো বাড়িতে।
তাহলে কোনটা নিবি? মাংকি? মাংকি নিবি? বেরো বলছে ক্রোকোডাইল, কুমির। আমি ওই রিংটাই চাপবো, তোকে চাপাবো না। ওই রিংটাই চাপবো আমি, ওই রিংটাই চাপবো, তোকে চাপাবো না। এই কি করছিস?
আমার মামা খাচ্ছি।
কত কিছু খেলি আজকে বলতো?
আমি মামা খাচ্ছি।
এতগুলো খেতে পারবি? আমাকে একটা দে।
দেবো?
হ্যাঁ,
চুবো চুবো
চুবোতে হয়।
জামাটা খুলে যাচ্ছে।
কেমন করে খাবো একটু খাওয়াই দে।
জামাটা খুলে দাও, জামাটা খুলে দাও।
এইসবগুলো টেস্টি লাগে, লাই ফোন দেখতেও হয় না আর ঝালও লাগে না।
চুবো।